বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জনগণ চায় স্থানীয় সরকার সচল হোক। আমরাও চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হোক। তিনি বলেন, সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তেরো ফেব্রুয়ারি আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন মিয়া গোলাম পরওয়ার। তিনি আরও বলেন, সংস্কারের সময় দিতে জামাত প্রস্তুত। জামাত সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে আছে জানিয়ে এই নেতা বলেন, বাংলাদেশ এবং সংসদ কার্যকরের জন্য এটি প্রয়োজন। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না তার দল। একই সাথে দলটির মত নেই আনুপাতিক হারে ভোটের পক্ষেও। তেরোই ফেব্রুয়ারি গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির প্রতিনিধি দল ঢাকাস্থ ব্রিটিশ ভারপ্রাপ্ত হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক করে। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এর বিস্তারিত তুলে ধরেন। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, দেশের বর্তমান বাস্তবতায় জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচনের পক্ষে নয় বিএনপি। আনুপাতিক ভোটে জনগণ অভ্যস্ত না থাকায় সেটির পক্ষে মত নেই বলেও জানান Mirza Fakhrul. Desk report, Ajbarta, Dhaka.